তো প্রশ্ন হচ্ছে, কেন সরকারী জিনিস কখনো ভালো হয় না এবং কখনো হবেও না? সরকারী জিনিস কখনো ভালো হয় না এবং কখনো ভালোও হবে না। কারণ সরকার হচ্ছে একটা third party buyer. Third party বায়ারের সবকিছু থার্ড ক্লাস হবে, এটাই স্বাভাবিক।
কিন্তু ফয়সাল ভাই, থার্ড পার্টি বায়ার কি এটাই তো জানি না। থার্ড পার্টি বায়ার কাকে বলে ভাই?
থার্ড পার্টি বায়ার কাকে বলে এটা বুঝতে হলে আপনাকে আগে বুঝতে হবে ফার্স্ট পার্টি বায়ার কাকে বলে। ফার্স্ট পার্টি বায়ার কাকে বলে? ফার্স্ট পার্টি বায়ার হচ্ছে যখন আপনি নিজের টাকায় নিজের ব্যবহারের জন্য কিছু কিনেন, তখন এটাকে বলে ফার্স্ট পার্টি বায়ার। একটা সহজ উদাহরণ হচ্ছে আপনার ফোন। আপনি ফোনটা আপনার নিজের টাকায় কিনেছেন এবং এই ফোনটা আপনি নিজে ব্যবহার করবেন।
Hello, yes, I just got the promotion. Thank you so much.
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কেস সিনারিও। টাকাও আপনার, ব্যবহার করবেন আপনি। First party buyer. এরপরে হচ্ছে second party buyer. Second party buyer হচ্ছে যখন টাকাটা আপনার কিন্তু ব্যবহার করবে অন্য একজন, বা অন্য একজন টাকা দিচ্ছে কিন্তু পণ্যটা ব্যবহার করছে আপনি। যেমন সহজ উদাহরণ হচ্ছে আপনার বন্ধুর বিয়েতে যদি আপনি কোনো কিছু গিফট করেন, সেটা সেকেন্ড পার্টি বায়ারের একটা উদাহরণ। আপনার বন্ধুকে আপনি Gift করছেন, ধরা যাক একটা ফোন, টাকাটা
Congratulations, you two. I wanted you to have this phone for your trip.
Wow, thank you so much.
আপনার কিন্তু ফোনটা ব্যবহার করবে আপনার বন্ধু।
We love it.
কিংবা আপনি যদি আপনার ছোটবেলার কথা বলেন, আপনি হয়তো দোকানে গেছেন, আপনি আপনার বাবাকে বলছেন একটা বড় football কিনে দিতে।
Can we get this one, Pop?
Fine. Just fine.
টাকাটা আপনার বাবার, ফুটবলটা ব্যবহার করবেন আপনি নিজে। তো এই কারণে আপনি দেখবেন যে ছোট বাচ্চারা যখন কোনো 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 দোকানে যায়, তারা সবসময় দামি দামি জিনিস পছন্দ করে, দামি দামি খেলনা পছন্দ করে। কেন? কারণ এটার পিছনে যে টাকাটা সেটা কিন্তু সে দিবে না। এটা সে টাকার পিছনে যে শ্রমটা সেটা কিন্তু তার না। সে জাস্ট চাইবে, আবদার করবে এবং সে খেলনা পাবে।
Is this what you have for me today?
এটা হচ্ছে সেকেন্ড পার্টি বায়ারের উদাহরণ। এটা হচ্ছে একটু খারাপ অবস্থা আরকি যে আপনি শ্রমটা আপনার কিছু কিছু মানে মানে both are not the same person.
Yes, this is all.
এটা আরেকটু খারাপ অবস্থা। Both are not the same person. আপনি যখন আপনার বন্ধুকে কোনো কিছু গিফট করবেন, একটা ফোন গিফট করবেন, আপনার মাথায় কিন্তু এটা থাকবে যে মানে একটু যদি সেভ করা যায় টাকা ভালোই হয়। কারণ ওই টাকার পেছনে যে শ্রম সেটা আপনার, ব্যবহার করবে আপনার বন্ধু। সো এখানে আপনার একটা ইন্টারেস্ট থাকবে যে ফোনটা অত বেশি যেন দামি না হয়।
এরপর সবচেয়ে ওয়ার্স্ট কেস সিনারিও যেটা হচ্ছে সরকারের ক্ষেত্রে। সরকারের ক্ষেত্রে কি হয়? সরকার হচ্ছে আমাদের কাছ থেকে ট্যাক্স নেয়। সেই ট্যাক্স দিয়ে সরকার আমাদের জন্য প্রোডাক্ট কিনে। এবং যে প্রোডাক্টটা সে কিনে সে প্রোডাক্ট কিন্তু সরকার অফার করে না। আপনি দেখবেন যে রেলমন্ত্রী বাড়িতে যাচ্ছে বিমানে করে। আচ্ছা, এরকম ছবি একবার ভাইরাল হয়েছিল যে রেলমন্ত্রী বাড়িতে যাচ্ছে বিমানে করে। সো রেলমন্ত্রী যে টাকা রেলের ইঞ্জিনটা কিনছে সেই টাকাটা কিন্তু রেলমন্ত্রীর না। ওই টাকার পেছনে যে শ্রম, সেই শ্রম কিন্তু রেলমন্ত্রীর না। সেটা জনগণের টাকা, শ্রমটা জনগণ নিচ্ছে। অন্যদিকে ওই যে রেলের ইঞ্জিনটা কেনা হলো, সেটা ইঞ্জিনটা ব্যবহার করবে কে? বাংলাদেশ রেলওয়ে, এবং এটা বাংলাদেশ রেলওয়ের মাধ্যমে বাংলাদেশের জনগণ। রেলমন্ত্রী কিন্তু ব্যবহার করবেন না। সো রেলমন্ত্রী ইন্টারেস্ট কি? রেলমন্ত্রী যদি এখান থেকে কিছু নিতে পারেন এই ইঞ্জিন কেনার প্রসেসে, কোনোভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখিয়ে সে যদি কোনো কিছু ম্যানিপুলেট করে নিতে পারে, এটি তার লাভ। এই কারণে সরকারি প্রতিষ্ঠান কোনোদিন ভালো হবে না। এখানে সবসময়ই একটা ঝামেলা থাকবে, কারণ যে টাকায় পণ্যটা কেনা হচ্ছে সেই টাকাটা আপনার না, ওইটা টাকা উপার্জনের যে শ্রমটা, সেই শ্রমও আপনার না। সো আপনার কোনো কারণ নাই যে আপনি একটা জিনিস কিনতে গিয়ে, একটা রেলের বগি কিনতে গিয়ে আপনি চিন্তা করবেন যে না, আমি একটু টাকা সেভ করি। এটা চিন্তা করার আপনার কারণ ওটার পিছনে যে শ্রম, যে অর্থ, ওটা আপনার না। অন্যদিকে ওই জিনিস আপনি ব্যবহার করবেন, ওই জিনিস যদি থার্ড ক্লাসও হয় আপনার কিছু আসে যায় না, কারণ আপনার ওই জিনিস কোনোদিন ব্যবহারই করবেন। সরকারি হসপিটালে কি বাংলাদেশের সংসদ সদস্যরা যায় না? বাংলাদেশের সংসদ সদস্যরা টেলিটকের সিম ব্যবহার করে না? বাংলাদেশের সংসদ সদস্যরা বিটিভি দেখে? কিছুই না। তারা তাদের মতো আছে এবং তারা তাদের মতোই থাকবে। সো আপনারা যারা মনে করেন যে সরকারি জিনিস যদি একজন কোনো এক রাজনীতিবিদ খুব ভালো, সৎ, নিষ্ঠাবান, সে যদি এসে দায়িত্ব নেয়, সাথে সাথে দেশ একদম সরকারি জিনিস ফার্স্ট ক্লাস হয়ে যাবে, কোনোদিনই না। এটা theoretically possible. People act on self interest. প্রতিটা মানুষ নিজের স্বার্থের জন্য কাজ করে। যেখানে কোনো স্বার্থই নাই, সরকারের কোনো স্বার্থই নেই। প্রত্যেকটা সরকারি কর্মকর্তার চিন্তা হচ্ছে কখন ৫টা বাজবে এবং আমি কবে পেনশন পাবো। আপনি সার্ভিস পাইলেন কি পাইলেন না তাতে তার কিছু আসে যায় না।
আমি বলছি না যে সে খারাপ।
Finally, I'm done with all this paperwork.
আমি বলব যে সরকারি কর্মকর্তা আসলে ভালো। তাদের যে পরিমাণ ফাঁকি মারার সুযোগ আছে, সে তুলনায় তারা কোনো ফাঁকি মারে না আসলে।
Now I can go home and relax.
হ্যাঁ, they are actually quite good. But সিস্টেমটার কথা বলতেছি, ডিজাইনটার কথা বলতেছি, সিস্টেম ডিজাইন। এই ডিজাইনে কোনোদিনই একটা ভালো জিনিস আপনি সরকারের কাছ থেকে পাবেন না। সে শেখ হাসিনা হোক, সে মোহাম্মদ ইউনূস হোক, সে তারেক জিয়া হোক, কেউই না। কেউই পারবে না এটা। কারণ ওই যে বললাম, জিনিসটা ডিজাইনের মধ্যেই সমস্যা। যে জিনিস আপনি কিনতেছেন, সেই জিনিসের টাকাও আপনার না। সেই জিনিস আপনি কোনদিন ব্যবহারও করবেন না। So why you care?
কিন্তু সরকারে যারা আছে তাদের তো নির্বাচনেও জিততে হবে, তাই না?
না, আমি এটার সাথেও হ্যাঁ, নির্বাচন হবে। কিন্তু নির্বাচন হলেই যে সবকিছু একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে ব্যাপারটা এরকম না। দেখেন, সরকারের ২ টা জিনিস থাকে। একটা সরকারে ২ টা সেকশন থাকে। একটা হচ্ছে নির্বাচিত বা একটা হচ্ছে নিয়োজিত। একজন রাজনীতিবিদ নির্বাচনের মাধ্যমে আসতেছেন। কিন্তু একজন সরকারি কর্মকর্তা উনি কিন্তু নির্বাচনের মাধ্যমে আসতেছেন না। উনাকে নিয়োজিত করা হয়েছে। উনি যে নরমাল রিক্রুটমেন্ট প্রসেস সেই প্রসেসে আসছে। সো প্রশাসনের একটা বড় অংশ কিন্তু নির্বাচিত না। এটা আপনাকে ফার্স্টে মাথায় রাখতে হবে। প্রথমত তারা নির্বাচিত না। তারা নিয়োজিত এবং খুবই করাপ্টেড বাজে প্রসেসের মাধ্যমে তারা নির্বাচিত। This is number 1. Second হচ্ছে, যদি নির্বাচনের কথা আসে, বাংলাদেশে বর্তমানে যে সংসদীয় গণতন্ত্র, এখানেও কিন্তু আপনি দেখবেন যে মানে জিনিসটা ফেয়ার না কিন্তু। পুরোপুরি ফেয়ার না। আপনি বিএনপিকে ভোট দিতে পারেন, জামাত ইসলামী পাশ করতে পারেন। আপনি জামাত ইসলামকে ভোট দিতে পারেন, বিএনপিকে পাশ করতে পারেন। মানে আপনি যা চাচ্ছেন তা কিন্তু আপনি পাচ্ছেন না। আপনি যখন দোকানে গিয়ে দোকানদারকে বলেন, আমাকে ১ কেজি চাল দাও। সে কিন্তু আপনাকে ১ কেজি চালই দেয়। এবং দোকানদার যদি বলে ১ কেজি চালের দাম ৳৮০, আপনি ৳৮০ তাকে দেন, সে আপনাকে ১ কেজি চাল দেয়। আপনি যা চাচ্ছেন আপনি তা পাচ্ছেন। দোকানদারও যা চাচ্ছে সে কিন্তু তা পাচ্ছে। কিন্তু this is a economic area. In political area এটা কিন্তু হচ্ছে না। আপনি ভোট দিচ্ছেন একজনকে, ক্ষমতায় থাকছে আরেকজনকে। এবং আমরা দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদী শাসনে ছিলাম। আমরা দেখেছি যে নির্বাচন, আমি এখন পর্যন্ত ভোট বর্জন। আমি এখনো ভোট দেইনি। ঠিক আছে? আমার ন্যাশনাল আইডি কার্ড হয়ে গেছে, বাট আমি এখনো ভোট দিতে পারিনি। আমার বয়স তো ৩০ পার হয়ে গেছে। সো নির্বাচন হচ্ছে না।
সো আপনি দেখেন যে এখানে ৩ টা সমস্যা। ১ম হচ্ছে যে এই বিশাল সরকারের একটা বড় অংশ, আমি বলব যে 99.999% ই হচ্ছে নিয়োজিত। তারা কিন্তু নির্বাচিত না। তারপরও আপনি যদি নির্বাচনের কথা আনেন, আপনি যাকে ভোট দিচ্ছেন সে কিন্তু পাস করছে না। সে পাস করতেও পারে, নাও করতে পারে। আপনি যা চাচ্ছেন আপনি কিন্তু তা পাচ্ছেন না। এবং ৩য় সমস্যা যেটা, বাংলাদেশের মতো দেশে এখানে ২ দিন পর পর স্বৈরাচার, ফ্যাসিবাদ এগুলা মাথাচাড়া দিয়ে উঠে এবং নির্বাচনই হয় না। সো আপনি যেটা বলতে চাচ্ছেন যে নির্বাচন করে তো জিনিসটাকে চেক এন্ড ব্যালেন্স এ রাখা সম্ভব। যে সরকার যদি ভালো সার্ভিস না দেয় তাহলে সরকার পড়ে যাবে। জিনিসটা পড়া না পড়ার বিষয় না। জিনিসটা হচ্ছে যে সিস্টেম এরর, ডিজাইনের সমস্যা। সমস্যাটা ডিজাইনে। আপনি এমনভাবে একটা জিনিস ডিজাইন করছেন যে ডিজাইনের মাধ্যমে একটা সার্টেন লেভেলের বেশি আপনি কখনোই রেজাল্ট পাবেন না, আউটপুট পাবেন না। আপনি যত মানুষ এখন আপনি সারাদিন যে তারেক রহমানকে গালিগালাজ করতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালিগালাজ করতে পারেন, শেখ হাসিনাকে গালিগালাজ করতে পারেন। বাট আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা আসলে কোন জায়গায়? সমস্যাটা এমন না যে মোহাম্মদ ইউনূস দুর্নীতিবাজ বা শেখ হাসিনা খুব ভয়ংকর। মানে এগুলা হচ্ছে এগুলা সমস্যা, বাট এগুলা অত বড় একটা জিনিসের ডিজাইনে যদি সমস্যা থাকে তাহলে তো সেখানে আপনি আর কি আশা করবেন? আপনি একটা জিনিস আপনার আশা করা উচিত, সেটা হচ্ছে যে সবকিছু আপনি প্রাইভেট সেক্টরে নেন। তাহলে আপনি ভালো সার্ভিস, আদারওয়াইজ না।